সরকার এখন মনে করেন যে কাকে বলবো, যে সব সাপে তো একই সমান, সবাই তো খারাপ। এখনই তো লুটাপুটা শুরু হয়ে গেছে, চাঁদাবাজি, এই ওই জামাতের লোক, আমরা শিবিরের লোক, আমরা বিএনপির লোক, এই তো চাঁদাবাজি শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
এই তো ভালো আছি।
এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এই মুহূর্তে
সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
বর্তমান দেশ ভালো আছে, এখন বর্তমান বিএনপি গেলে ভালো চলবে,
আপনার প্রত্যাশার সামনে বিএনপি গেলে দেশ ভালো চলবে।
ভালো চলবে অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। দেখি একটু সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আল্লাহ ভালো।
সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে?
যেটা আসবে, যেটা আসবে ওটাই চলবে ভালো।
তারপরও কি আপনার প্রত্যাশা কাকে? বিএনপি, জামাত এবং ছাত্রদের নতুন সংগঠন,
আর যেটা আসবে সেটাই, আমরা যেদিকে আসবে যেটা আসবে সেটাই, আমরা সেটার দিকেই।
আপনার প্রত্যাশা নাই?
না।
কাকু আকাঙ্ক্ষা নাই না? বড় ভাই, আপনার কি মন্তব্য?
আমার মন্তব্য কি, যে দল সমাজের জন্য কাজ করবে, রাষ্ট্রের জন্য কাজ করবে, মা বোনদের পর্দাশীলের জন্য কাজ করবে, সমাজের নষ্ট হয়ে যাচ্ছে মাদকের পিছনে যে দল কাজ করবে, ভোট প্রাধান্য দেবে, সে দল হওয়া উচিত। এর পথে হচ্ছে যে কোরআন মানা উচিত, জামাতকে দেওয়া উচিত সর্বপ্রথম।
তার মানে আপনার মন্তব্য জামাতকে প্রত্যাশা করছেন আপনি?
অবশ্যই একবার সুযোগ প্রত্যেকটা মানুষকে দেওয়া উচিত, কেননা প্রত্যেক মা বোনদের পর্দাশীলের একটা ব্যবস্থা করা উচিত, বজায় শৃঙ্খলা রাখা উচিত, তাদেরকে নিরাপত্তা রাখা উচিত। তার জন্য আমার মন্তব্য যে ভোটটা সবাই জামাতকে দেওয়া উচিত, ছাত্র শিবির।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা দেখি আরো একটু সামনের দিকে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
আবুল বাশার,
বাসা কোন এলাকায়?
বাসায় নদাপাড়া।
আচ্ছা, নদাপাড়া। এই মুহূর্তে সামনে যে নির্বাচন হতে যাচ্ছে, এটা কেমন দেখতে চাচ্ছেন আপনি নির্বাচনটাকে?
হুম।
কিভাবে দেখতে চাচ্ছেন নির্বাচনটাকে?
নির্বাচন সুষ্ঠু নির্বাচন।
সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন এবং নির্বাচনে কাকে জয়ী দেখতে চাচ্ছেন আপনি? বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন, কাকে প্রত্যাশা করছেন আপনি?
কাকে? যারা দেশ ভালোভাবে চালাতে পারবে তারা ওভাবে বলতে পারবো না।
আপনি কাকে চাচ্ছেন? সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন আপনি সামনে, কোন দলকে?
যারা যারা সুষ্ঠু নির্বাচন করবে তাদের
সুষ্ঠু নির্বাচন তো দল করবে না, নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করবে।
আমরা
আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন সামনে?
এটা বলতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলার এলাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম।
না, জনমত টিভি,
এই যে আমার ইনি বলবেন।
জনমত টিভি আপনার আজকের উদ্দেশ্য আমার হচ্ছে দেশ নিয়ে কাজ করছি। বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে, সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, ছাত্রদের নতুন সংগঠন?
জামাত।
জামাত ইসলাম।
জি।
জামাত ইসলাম চাচ্ছেন আপনি?
জি।
আচ্ছা, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় দেশ কেমন চলবে আপনার দেশে?
আমার দৃষ্টিতে ভালোই চলবে, উন্নত হবে আর কি।
উন্নত হবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো ভালো।
ভালো না? তরমুজ কত টাকা বিক্রি করছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি না? হ্যাঁ, গতবারের চেয়ে এবারে দাম কেমন মনে হচ্ছে,
কম। গতবার কিনেছিলাম 65, একবার বিক্রি হয়েছে 50।
তাই না? তাহলে গতবারের রোজার চেয়ে এবারে একটু কম দামে পাওয়া যাচ্ছে।
কম।
আচ্ছা, দেশ কেমন চলছে বাংলাদেশ এই মুহূর্তে?
ভালো না।
ভালো না? সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
সামনে সরকার হিসাবে আমরা চাচ্ছি যে ভালো, আমরা কম খাবো, কম দামে খাবো, এটাই তো আমরা চাচ্ছি। গোশ ছিল 700 টাকা কেজি, এখন আমরা খাবো নতুন সরকার হিসেবে 400 টাকা খাবো, এটা আমরা প্রত্যাশা করছি।
সরকার কাকে দেখতে চাচ্ছেন, কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সরকার এখন মনে করেন যে কাকে বলবো, যে সব সাপে তো একই সমান, সবাই তো খারাপ। এখনই তো লুটাপুটা শুরু হয়ে গেছে, চাঁদাবাজি, এই ওই জামাতের লোক, আমরা শিবিরের লোক, আমরা বিএনপির লোক, এই তো চাঁদাবাজি শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, আপনি কাকে চাচ্ছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন। আচ্ছা, কথা বলতে পারছেন না? আচ্ছা, ধন্যবাদ।